ইচ্ছা করলেই পারা যায়। হ্যাঁ আছে, সাতবার ভাবছি আগে দেখি কে কত দেয়। হ্যাঁ ও হবে না, সাত্ত্বিক দান করতে হবে। কে কি দিল আমার দেখার দরকার নেই, আমি এইটা দিয়ে দিচ্ছি না। এটা হলো সাত্ত্বিক দান। নালে দেবার আগে তিনবার জিজ্ঞেস করবে, হ্যাঁ রে গোপী কত দিল, হ্যাঁ রে মধু কত দিল, ও তো অত বড় লোক। এ তার মানে কি তামসিক দান হয়ে যাচ্ছে, সাত্ত্বিক হবে না। সাত্ত্বিক দানে জিজ্ঞেস করা যাবে না কে কি দিল, আমার দেখার দরকার নেই, আমার মনে এটা জেগেছে আমি দিলাম। লাগা প্রেম সে বলল চৈতন্য মহাপ্রভু কি। তাহলে হাতে আছে দুই। মাগো বুড়ো বয়সে সংসারে অশান্তি হলে মন্দির, আর মন্দিরে গিয়ে এই চোখে একবার এদিকে ঘুরিয়ে দাও, বাচ্চাগুলোকে থামিয়ে দিচ্ছি, এদিকে দেখাও না, তুমি আটকাতে পারবে না। ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা তখন মন্দিরে গিয়ে জানাই, ভগবান এই পাপের সংসার থেকে আমাকে বিদায় দাও, আমাকে তুলে নাও ভগবান, আর পারছি না বলি না, কিন্তু তাও নিবেদন করি, ভগবান তোমার কাছে কিচ্ছু চাই নে, শুধু যাবার আগে একটাই অনুরোধ, যাবার আগে যেন নাত জামাইটা দেখে মরতে পারি।
যা ছিল নিজের কাছে দুই, নাত জামাইয়ের হাতে দিয়ে শ্মশানে গিয়ে শুই।
যা ছিল নিজের কাছে দুই, না জামাইয়ের হাতে দিয়ে শ্মশানে গিয়েছো।
ভজন সাধন হলো না রে,
ভজন সাধন হলো নারী,
ভবে এলি গেলি আর চলে গেলি, ভজন সাধন হলো না
হলো না রে। এলি গেলি আর চলে গেলি,
আমার রাধা গোবিন্দ হরি।
শুধু এলি গেলি আর চলে গেলি, শুধু এলি গেলি আর চলে গেলি,
রাধা গোবিন্দ না ভজ, ভজন সাধন হলো না গো।
ভজন সাধন হলো না রে।
তাহলে বুঝে নেওয়া গেল তো, তিনটে টাইম ভগবানকে ডাকবেন। দুপুরবেলা যখন ভাতের থালা নিয়ে বসবেন, ভোজনে চ জনার্দনম, ভগবানকে একবার প্রণাম করে ভাতটা খাবেন, ডাকা শেষ। রাত্রে যখন শুতে যাবেন, শয়নে পদ্মনাভঞ্চ, ভগবানকে ডাকা শেষ। ভোরবেলা উঠবেন, মনে মনে পাঁচজনকে প্রণাম করবেন, জানেন না বলতে হবে।
সাড়ে নটা বেজে গেছে, এগোতে হবে। পাঁচজনকে মনে মনে, বাবারা চারজনকে প্রণাম করবেন, কোনো নিয়ম নেই। বাসি মুখে, বাসি কাপড়ে, বাসি বিছানায় পূর্ব দিকে মুখ করে বসবেন, কেমন? এতে কি উপকার হবে কি আপনার? যাদের সংসারে খুব আর্থিক সংকট, আপনি তিন থেকে চার মাস করুন, করে আমাকে ফোন করে রেজাল্ট দিন। মন প্রাণ দিয়ে করুন, তিন থেকে চার মাস, বেশি দিন বলছি না। যেসব সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ঠিক ঠিক বনিবানা নেই, ছ থেকে সাত মাস করবেন, করে আমাকে রেজাল্ট দেবেন। যেসব সংসারে ছেলে মেয়ে অবাধ্য, সাত থেকে আট মাস করুন, করে আমাকে রেজাল্ট দিন। শুধু তাই নয়, যদি আপনার হাতে বা কুষ্টিতে মৃত্যুবাদ ফাঁড়া থাকে, এক বছর করলে ফাঁড়াও কেটে যাবে, মনুসংহিতা বলছে। লাভ কি হবে? এটা করতে পারলে প্রত্যেক দিন আধ দণ্ড করে আপনার পরমায়ু বৃদ্ধি হবে। তাহলে লাভ বলে দিলাম। এবার কি করবেন? ভোরবেলা উঠবেন, বাসি মুখে, বাসি বিছানায়, বাসি কাপড়ে, কোনো নিয়ম নেই, পূর্ব দিকে মুখ করে বসবেন, এই দুটো হাত জোড় করে বুকের মাঝখানে রাখবেন, রেখে চোখটা বন্ধ করে নেবেন। এক নম্বর প্রণাম জানাবেন পৃথিব্যাং সন্না রূপে না, বুঝে নিলেন না বুঝতে পারেননি? বাংলা করে বলবো। পৃথিবী তোমায় প্রণাম, আমার সৌভাগ্য তোমার বক্ষে ফিরে এলাম। দুই, কাকে প্রণাম করবেন? শোবার ঘরে কি রাখতে বলেছিলাম? শ্রীকৃষ্ণের চিত্তপট। ভগবান সুপ্রভাত, আমার সৌভাগ্য সকালবেলাই তোমার চরণটা দেখতে পেলাম। তিন, গুরু মহারাজের উদ্দেশ্যে, গুরুদেব আমার প্রণাম নিও। যাদের গুরুকরণ হয়নি তারা গুরুজনের উদ্দেশ্যেও করতে পারবেন, শ্বশুর শাশুড়ি, বাবা মা, গুরুজনের উদ্দেশ্যেও করা যায়। চার নম্বর, সারাদিন যার সাহায্যে আপনি হেঁটে চলে বেড়াবেন তাকে প্রণামটা জানিয়ে দিতে হবে। তিনি কে? পৃথিবীং সন্নরূপেণ, এক হয়ে গেল পৃথিবী, দুই হলো ভগবান, তিন হলো গুরু মহারাজ, চার হলো সূর্যদেব, যার সাহায্যে আপনি হেঁটে চলে বেড়াবেন সারাদিন। সূর্যদেবং বনস্পতে। হয়ে গেল বাবাদের শেষ। মায়েদের পাঁচ নম্বরটা বলবো। হাতটা এতক্ষণ এখানে ছিল, এবার সধবা মায়েদের বলছি, বৃদ্ধঙ্গুলি দিয়ে স্মৃতির সিঁদুরটাকে স্পর্শ করবেন, করে বলবেন পতি পরমেশ্বরায় নমঃ। কি হবে এতে? আপনার স্বামীর হাত যত্ন করে পরমায়ু বাড়বে। না না, চাপ নেই, যারা স্বামীর আয়ু বাড়াতে চান করবেন, যারা কমাতে চান করবেন না।
নিতাই গৌর হরি বল। বুঝে নেওয়া গেল? এইবার যে কাজেই যাবেন যেন নাম থাকে, কারণ নাম ছাড়া কলিতে কোনো গতি নেই। তবে নাম করতে করতে যেন অপরাধ না হয়। কন্টিনিউ তিন মাস করে দেখুন সংসারের ভোল বদলে যাবে। অপরাধ হয়ে গেলে কিন্তু সারা জীবন করলেও কাজ হবে না। অপরাধ কি করে হয় সেটা একটু দেখিয়ে দিই। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ। কিছু বুঝলেন? মুখে নাম করছে, হাতে ডেড বডি ফেলে দিল, কাজ হবে কি? যে জন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে। মুখে নাম, হাতে টিপে রেখেছে, সুযোগ পেলেই ডেড বডি ফেলবে, কাজ হবে কি? জীবনেও হবে। আপনি যদি মন প্রাণ দিয়ে নাম করতে পারেন, তিন মাসেই কাজ, তিন মাসে কাজ হয়ে যাবে। তার বড় প্রমাণ, আমার মা এই কিছুদিন আগে চলে গেলেন জ্যৈষ্ঠী মাসে। তা যাই হোক, লিভার ক্যান্সার পেশেন্ট, ডাক্তার বলেছিল ষাট দিন বাঁচবে, বাইশ বছর বেঁচে ছিল। যারা আমার ইউটিউব শুনে তারা নিশ্চয়ই জানবে। লিভার ক্যান্সার বাইশ বছর, ডেলি এক থেকে দেড় লক্ষ করে হরিনাম জপ করতেন। ভাবুন, এমনি কি থাকবে? এমনি কৃপা হবে? তবে তো কৃপা হবে। আমি তোমাদের জপও করতে বলছি, সময় পেলেই গাইবে, গুনগুন করে গাইবে, কেউ বুঝতেই পারবে না। হ্যাঁ, দাতা শিরোমণি গোরা বিশ্বম্ভর রায়,
দাতা শিরোমণি গোড়া বিশ্বম্ভর রায়,
ওহো দাতা শিরোমণি গোরা বিশ্বম্ভর রায়,
দাতার শিরোমণি গোড়া বিশ্বম্ভর রায়,
শরীরে জড় অন্ধ অতুরবধি সবারে বিলায়,
জড়য়ন্দ অতুর বোধি সবার বিলায়,
বলি বিলালো বিলালো ওরে গোলকের গোপন ধন বিলালো বিলালো,
বিলালো বিলালো গোলকের গোপন ধাম,
আমার হরিনাম সংকীর্তন হরি।
গোলকের গোপন ধাম,
হরিনাম সংকীর্তন
গোলকের গোপন ধাম,
বিলাল বিলাল
বিলালো বিলালো।
আস্তে আস্তে আস্তে। দাতার শিরোমণি, ওমায়রা শিরোমণি মানে সবার ওপরে। সত্যযুগে বড় দাতা কে ছিল? একটু তাড়াতাড়ি বলে দিন। সত্যযুগে বড় দাতা পারবেন না বলতে? তাহলে আর কি হবে? সত্যযুগে বড় দাতা কে ছিল?
বৃষ্টি কি জোরে আসছে? জোরে এলো। সত্য যুগে বড় দাতা কে বলতে পারবে না? দু লাইন গেয়ে দিচ্ছি, শুনে বলে দাও। ধরিয়া বামন ভুলাইলে বলি ভূ, তিনি পদভূমি চেয়ে দা, ধন্য ধন্য তুমি ভগবান। ও
ধরিয়া বামন ভুলাইলে বলিব, তিনি পদভূমি চেয়ে ধন্য ধন্য হে ভগবান। ও
ধন্য ধন্য হে ভগবান।
আস্তে আস্তে আস্তে। তাহলে সত্য যুগে বড় দাতা বলো বলি মহারাজ। বামন রূপ ধরে ভগবান গেলেন বলির কাছে, বলির দ্বারে বামন। ত্রেতা যুগের বড় দাতা বিশ্বামিত্র রূপ ধরি হরিশ্চন্দ্রে পরীক্ষা করি দিলে তারে ভিখারি রবে। ধন্য ধন্য হে ঋষিকে।
ও বিশ্বামিত্র রূপ ধরি হরিশ্চন্দ্রে পরীক্ষা করি দিলে তারে ভিখারি রবে। ধন্য ধন্য হে ঋষিকে।
ধন্য ধন্য হে ঋষিকে।
তাহলে সত্য যুগে বড় দাতা বলি মহারাজ, ত্রেতা যুগের বড় দাতা রাজা হরিশ্চন্দ্র। এগুলো মনে রাখবে, কাজ দেবে। যতদিন মনে থাকবে ততদিন আমার কথা মনে থাকবে। দ্বাপরের বড়দাতা দানবীর কর্ণ মহারাজ। তাহলে মনে লাগবে। এদের কাছে ভগবানকে ছদ্মবেশে যেতে হয়েছে, হাত পেতে দান চাইতে হয়েছে, তবে দিয়েছে বাবা, না হলে কিন্তু দেয়নি। না চাইলে পৃথিবীতে কেউ দেয়নি, একমাত্র আমার চৈতন্য মহাপ্রভু। মূঢ়মতি অতি পতিত পাষণ্ডী প্রাণে না মারিল কারে, হরি নাম দিয়া জগৎ শোধিল, যাচি গিয়া দাঁড়ে দাঁড়ে। ও নাগরী, যেচে সেদে বাড়ি বাড়ি গিয়ে দিয়েছে। তাই তো বলছি রে, দাতা শিরোমণি গোরা বিশ্বম্ভর রায়, ওরে জড় অন্ধ অতুর অবধি সবারে বিলায়,
সবার বিলা।
এই যে পদাবলীটি শুনলেন, এই পদের পদকর্তাকে কে লিখছে এই পদাবলী? ওগো সুধাময় ধনে সবার ব্যাধি মুক্ত হইল,
সুধাময় ভনে সবাই ব্যাধি মুক্ত হইল গো।
করমদ সেতে মোর ভোগনা ছুটিল গো।
পরম দোষেতে মোর ভগনা ছুটিল গো।
ও মায়েরা, শুরুতে একটা আখরের দুটো মানে দেখিয়েছিলাম, আবার এই শেষে একটা আখরে দুটো মানে দেখাচ্ছি। আমার হলোই বাকি, হলোই বাকি,
হলোই বাকি, হলোই বাকি,
আমার হলোই বাকি, হলোই বাকি,
হলোই বাকি, হলোই বাকি।
যদি বাকির খাতায় রইল ফাঁকি, বলো আর এই ভবে আসবো বাকি।
বাকির খাতায় রইল বাকি,
হরি
এইভাবে আসবে বাকি,
বাকির খাতায় রইল বাকি।
হলোই বাকি, হবেই বাকি।
ভোগনা ছুটিল রে এ ও করমদা সেতে মোর।
মোর গগনা ছুটিল রে। এ এ
এখন বায়েনদের দিলে খানিকক্ষণ বাজাবে, কিন্তু সময় চলে যাবে, ওয়েদারটা তো ভালো নয়। হ্যাঁ, চলুন এতক্ষণ আমরা তত্ত্বরসামৃত জ্ঞান সিন্ধু নীড়ে অবগাহন করলাম গৌর চন্দ্রিকার মাধ্যমে। এবার সবাই মিলে যাব মধুময় শ্রীধাম বৃন্দাবন। ভজন একটা গাইবো নাকি? বাংলা গাইবো না হিন্দি গাইবো? বাংলা। সবাই গাইবেন তো? চলো মন বৃন্দাবন, ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
ও মন চলো যাই, চলো যাই, চলো যাই বৃন্দাবন, ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
সেথায় যাবি প্রাণ জুড়াবি,
সেথায় যাবি প্রাণ জুড়াবি,
সেথায় যাবি প্রাণ জুড়াবি, শান্ত হবে মন।
সেথায় যাবি প্রাণ জুড়াবি।
চলো মন বৃন্দাবন, ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
ও মন চলো যাই বৃন্দাবন, ভজ শ্রী রাধা রমন।
চলো যাই বৃন্দাবন মন বলো রাধা রমন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন।
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন,
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন,
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন।
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন।
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন।
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন।
শ্রীনন্দ যশোদা জয় জয় গোকুলগণ, শ্রীদামাদি সখা জয় ধেনু বৎসগণ।
ওগো শ্রীরামাদি সখা জয় ধেনু বৎসগণ, শ্রীরামাদি সখা জয় ধেনু বৎসগণ।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
ও মায়েরা, বৃন্দাবনে তো যাব, কিন্তু এই হাততালি দিয়ে তো আর জয় দেয়া যাবে না। জয় দিতে গেলে কি করতে হয়? হাতটা তুলতে হবে। সবাই মিলে একবার জয় বৃষভানু জয় কীর্তিকা সুন্দরী, জয় জয় পূর্ণমাসী অভিরা নগরী।
জয় বৃষভানু জয় কৃষ্ণ সুন্দরী, জয় জয় বৃন্দাবন।
জয় বৃষভানু জয় কীর্তিকা সুন্দরী, জয় জয় পূর্ণমাসী অভিরা নগরী।
জয় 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 পূর্ণমাসী অভিরা নগরী।
জয় জয় গোপেশ্বর বৃন্দাবন মাঠ, জয় জয় কৃষ্ণ সখা বটু দ্বিজরাজ।
জয় জয় বৃন্দাবন বৃন্দাবন, জয় জয় বৃন্দাবন বৃন্দাবন।
জয় জয় কৃষ্ণ সখা বটু দ্বিজরাজ।
ওগো জয় জয় কৃষ্ণ সখা বটু দ্বিজরাজ।
জয় রাম ঘাট জয় রোহিণী নন্দন, জয় জয় বৃন্দাবন
ওগো জয় রাম ঘাট জয় রোহিণী নন্দন, জয় জয় বৃন্দাবন বাসী যত জয়। জয় রাম ঘাট জয় রোহিণী নন্দন, জয় জয় বৃন্দাবন বাসী যত জয়।
জয় দ্বিজ পত্নী জয় নাগ কন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ।
জয় রাম ঘাট জয় রোহিণী নন্দন,
জয় দ্বিজ পত্নী জয় নাগ কন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ।
ওগো জয় দ্বিজ পত্নী জয় নাগ কন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ।
শ্রীরাস মণ্ডল জয় জয় রাধে শ্যাম, জয় জয় রাসলীলা সর্বমনোরম।
ওগো জয় জয় রাসলীলা সর্বমনোরম।
জয় জয় জল রস সর্বরস
জয় জয় জল রস সর্বরস,
পরকিয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার।
পরকিয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার।
শ্রীজাহ্নবা পাদ পদ্ম করিয়া স্মরণ,
শ্রীজাহ্নবা পাদ পদ্ম করিয়া স্মরণ।
দীন কৃষ্ণ দাস গায় নাম সংকীর্তন।
দীন কৃষ্ণ দাস গায় নামে সংকীর্তন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
ও মন চলো যাই বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
মন চলো জয় বৃন্দাবন
নিতাই গৌর হরি বল।
বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন। চলো বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ সে রাধা রাম।
প্রেম সে বলো ধামেশ্বরী রাধা রানী কি। জোর আছে কেচার করে বলো অষ্টসখী শিরোমণি রাধা রানী কি। আচ্ছা, যারা বলেননি একবার হাত তুলুন তো দেখি। রানী हमारी महा শ্রী রানী हमारी, बोलो बरसन वाले हमारी শ্রী রাধা রানী हमारी। ওমাইরা, অনন্তকোটি ব্রহ্মাণ্ডে অনন্তকোটি দেব দেবী সবাই রাধা নাম করে। শুধু তাই নয়, আপনি আমি নয়, ত্রিভুবন স্বর্গ মর্ত্য পাতাল तीनों लोकन से न्यारी राधा रानी हमारी।
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी।
तीनों लोकन से न्यारी राधा रानी हमारी,
तीनों लोकन में प्यारी राधा रानी हमारी,
रानी हमारी महारानी हमारी,
रानी हमारी महारानी हमारी,
रानी हमारी महारानी हमारी,
रानी हमारी महारानी हमारी,
दर्शन वाले हमारे राधा रानी हमारी।
तीनों लोकन में प्यारी राधा रानी हमारी।
तीनों लखन से प्यारी राधा रानी हमारी।
ब्रह्मा शंकर पार न पावे,
उम्बा शंकर पर न पाओ,
जोगी मुनि ऋषि ध्यान लगावे,
योगी मुनि निज ध्यान लगाए।
इंद्र करो तो बुहारी राधा रानी हमारी।
तीनों लोकन में प्यारी राधा रानी हमारी।
तीनों लखन से प्यारी राधा रानी हमारी।
জয় জয় শ্রী রাধে। ও মায়েরা, দোকানদারি ছেড়ে দিয়ে নাচো ভালো করে। নিতাই গৌর হরি বল। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, রাধা ভজন গাইতে গেলে বা শুনতে গেলে আত্মনিবেদন করতে হয়, তবে রাধারানীর কৃপা পাওয়া যায়। কিভাবে আত্মনিবেদন করবেন? স্যারেন্ডার হতে হয়। সামনে এইভাবে হাতটা করে তুলুন ওপরে।
তাই গৌর হরিব।
স্বর্গে সরি জগত কল্যাণী,
स्वर्गेश्वरी जगत कल्याणी,
স্বর্গে সরি জগত কল্যাণী,
स्वर्गेश्वरी जगत कल्याणी,
ভক্তি দেবী রাধা রানী,
भक्ति देवी राधा रानी।
कभी नहीं रे अबकारी राधा रानी हमारी।
तीनों लोकन प्यारी राधा रानी हमारी।
वृंदावन में, गोकुल में, नंदो गांव में, बरसाना में, जोर से बोलो, प्रेम से बोलो, भाव से बोलो, महाभाव से बोलो, अरे जोर से बोलो ना।
राधे राधे, राधे
वृंदावन में, दान गली में, मान गली में, हित्रे वन में, ऊंचा गांव में, नीचा गांव में, आलता पहाड़ में, छप्पन कटोरा, जतीपुरा में, गोवर्धन में, दान गली में, मान गली में, कुंज गली में, सेतोटी में, प्रेम सरोवर, कुसुम सरोवर, मानस गंगा, चकले सर्वे, ऊंचा गांव में, वन में, हित्ते वन में, अलता पहाड़ में, हित्तू वन में, निकुंज वन में, राधा कुंड में, श्याम कुंड में, सखी कुंड में, उदा कुंड में, नारद कुंड में, गोपी कुंड में, हित्रे वन में, केशी घट में, बंसी वन में, द्वादश वन में, निकुंज वन में, ताल वन में, कमल वन में, पृथ्वी वन में, द्वादश वन में, मोहा वन में, चित्तु वन में, बेल वन में, what one में, तिथि वन में, ताल वन में, कमल वन में, मधुवन में, निधुवन में।
राधे राधे, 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 राधे राधे।
प्रेम से बोलो राधा रानी की। তাহলে মনে থাকবে তো? কাল সুবে, কাল सुबह जब भी जबान खोले तो राधे राधे बोले। मालूम है हम जो बात बोली, काल सुबह जब भी जबान खोले तो राधे राधे बोले। কাল সকালে যখনই মুখটা খুলবে মনে থাকবে, জব भी জবান খোলে রাধে রাধে বলে।
जब भी जवान खोले রাধে রাধে বলে।
যখনই বদন খোলো রাধে রাধে বলো।
যখনই বদন খোলো রাধে রাধে বলো।
জব भी জবান খোলে রাধে রাধে বলো।
जब भी जवान खोले রাধে রাধে বলে।
যখনই মুখ খুলবে প্রথম আওয়াজটা কি বেরোবে? জোর সে বলো, প্রেম সে বলো, প্রেম সে, প্রেম সে রাধে।
সব মিলা দে
ও মায়েরা, যে লীলা আমরা শুনতে বসেছি এখান থেকে এখনো দেড় দিন যেতে লাগবে, সেই বনে প্রবেশ করব। তবে বৃন্দাবনের ওপর দিয়েই যাব, ওই জন্য বৃন্দাবনে এলাম, এবার আস্তে আস্তে চলে যাব। কোন বন? আমি দু একটা অপশন দিচ্ছি, যদি বলতে পারেন দেখুন।